দিল্লির ঐতিহাসিক লালকেল্লার দেওয়ালে বায়ুদূষণের প্রভাবে কালো আস্তরণ পড়েছে বলে সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে। ভারত ও ইতালির গবেষকরা দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে কেল্লার দেওয়ালের নমুনা বিশ্লেষণ করে জানান, বাতাসে থাকা পিএম টু পয়েন্ট ফাইভ ও পিএম টেন কণার কারণে এই ক্ষতি হচ্ছে। গবেষণাটি চলতি বছরের জুনে হেরিটেজ নামক পিয়ার রিভিউড জার্নালে প্রকাশিত হয়। এতে জানানো হয়, দূষণ ও লাল বেলে পাথরের রাসায়নিক বিক্রিয়ার ফলে শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার পুরু কালো স্তর তৈরি হয়েছে, যা স্থাপনার সূক্ষ্ম কারুকাজ ক্ষতিগ্রস্ত করছে। বিশেষজ্ঞদের মতে, তাৎক্ষণিক ব্যবস্থা না নিলে স্থায়ী ক্ষতির ঝুঁকি রয়েছে। গবেষণায় কালো আস্তরণ ঠেকাতে সংরক্ষণমূলক প্রলেপ ব্যবহারের পরামর্শও দেওয়া হয়েছে। দিল্লির দূষণ দীর্ঘদিন ধরেই ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর জন্য হুমকি হিসেবে বিবেচিত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।